আপনি কি ইজি বাইক, অটো গাড়ি, বোরাক গাড়ি বা এইচ পাওয়ারের পানির ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন? ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যাটারি অ্যাসিডিটির জন্য গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি 60 ভোল্ট 140 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটির 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারিটি মিনিমাম 4 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। এটি এক চার্জে 130 থেকে 40 কিলোমিটার চলে। এটার সাথে আমরা একটি চার্জার ফ্রি দিচ্ছি। এটির বিদ্যুৎ খরচ মাত্র মাসে 1500 থেকে 2000 টাকা। এই ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। আমি আবার বলছি, এই ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আমরা এই ব্যাটারি সারা দেশে কুরিয়ার করে থাকি, অথবা আপনারা সরাসরি এসে আমাদের এখানে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা একটা ড্রাই ব্যাটারি, এটাতে পানি দিতে হয় না, এখানে পানি দিতে কোনো ঝামেলা নেই। আর এটাতে বিদ্যুৎ বিলও অনেক কম আসে। 2 বছর।